গুড ইভিনিং। এখন হয়ে গেছে সন্ধে 7:30। মুস্কানের বাবা এনেছে এখানে চাউমিন। তো মুস্কান পছন্দ, মুস্কানের মৌসুমের পছন্দ। এটা মৌ নাও, এটা মুস্কানের পাপার দেবো। এনে চাউমিনটা খুব সুন্দর খেতে। এটা মন্দির গেটে বাপ্পাদার দোকানের খুব সুন্দর চাউমিন। মানে সোনারপুরেও এত সুন্দর চাউমিন বানায় না, না মনি? খুব সুন্দর। তো এর সঙ্গে টমেটো কেচাপ দেয়নি কেন গো? এ দেখো, টমেটো কেচাপ দিইনি, দেয় না?
আচ্ছা,
শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
ওই তো রেতে কিছু লাগে না খেতে, জাস্ট সস দিয়ে খায় লোকে, তাছাড়া কিছু লাগে না।
ও চাটনি কেমন? আর এখানে আমাদের মৌ খাচ্ছে। তো সঙ্গে এনেছে ভেজিটেবিল চপ। তো ওরা গোটা খাবে না, হাফ হাফ খাবে। যাও ভেঙে নাও।
আমি হাফ খাবো না, একটু খাবো।
হাফ খাবে একটুখানি?
হাফও না।
আচ্ছা নাও, একটা খা না।
না।
ওইটা খাও, ওইটা খাও, ওইটা খাও, ওইটা খাও। মুস্কান নে,
অত বড় খাবো না।
এটা নিয়ে ওইটা নাও তুমি।
না, আমি ম্যাগি খেয়েছি।
আমি ভেজিটেবল খাবো।
তো এখানে দারুণ ভেজিটেবিল চপ মৌ মুস্কান নিয়েছে। মুস্কানের পাপা তো ভেজিটেবল চপ খাবে না। এখানে আমি হাফ আর চাটনি হাফ নেবো। আর সঙ্গে অনেক পেঁয়াজ। আগে একদিন ভেজিটেবল চপ এনেছিল, কত নষ্ট হয়েছে, মুস্কান মৌসুম খায়নি। আর আজকের বার একটুখানি খাবো। মৌ মিষ্টি মিষ্টি লাগছে না হালকা, তবু হেভি খেতে। আমি একটা ঘরে কিছু বানাতে যাবো আর খাওয়া যাবে না, বাজি হবে, তাই তো মৌ?
তাও তো ঠিক।
এই মুস্কান চেয়েছিল সস, মুস্কানকে দে।
দিয়েছি। তাহলে জল দাও তো।
তুবা, আমাদের তুবা চাউমিন খাচ্ছে, ওই যে তুবা।
ও চামচ দিয়ে খাবে, ওই জন্য আসতে হবে।
কি হলো মাম্মা? লাগবে লাগবে লাগবে, এখানে চা খাওয়া তো হয়ে গেল। এবার এখানে বসিয়েছি ভাত। এই অল্প একটু ভাত ছিল, তার সঙ্গে চাল দিয়ে ভাত বসিয়েছি। আজকে রুটি বানাবো না, তো আজকে একটু ভাত করবো, তাই ভাতটা বসিয়েছি। আর এই বাসন পায়লা মাজা হয়ে গেছে সব, চাউমিন খাওয়া চা খাওয়া যে বাসন পায়লাগুলো সব ধোয়া হয়ে গেছে। আর রান্নাঘরটাও আমার মোছা হয়ে গেছে সব। এই কী হলো, পড়া হয়ে গেল তো?
হ্যাঁ, এখন একটু।
গুছিয়ে নিচ্ছি।
বাবা কত কাজ করে আমার মেয়ে, কত কাজ করে।
এরকম করছো?
এগুলো গুছাবি?
হ্যাঁ
তো গুছিয়ে ফেল, মৌ বইতো এগুলো।
হ্যাঁ,
তো মৌ
আমি একটু আগে পড়ছিলাম, আমার পড়া হয়ে গেছে, এখন এই বইগুলো রেখে দেবো, তারপরে ফোন নিয়ে শুয়ে পড়বো।
কটা বাজে তুই পড়া হয়ে গেল?
ফোন নিয়ে শুয়ে পড়বো, ফোন দেখবো। তো এই ঝাড়াটা মা রেখেছে বিছানা ঝাড়ার জন্য।
তোর পেটাও বলে।
আগে আমরা যা কাপড় থাকতো ওটাতে ঝেড়ে নিতাম, এখন এটাতে ঝেড়ে নিই।
এটা অনলাইন থেকে কিনেছি।
তুই কি অনলাইন থেকে কিনেছিলি?
হ্যাঁ, দুটো দুটো ঝাঁটা অনলাইন থেকে কিনেছি। আর বাথরুমে যে দুটো আছে ওটাও 2-3 বছর হয়ে গেছে, ওটা পাপা এনেছিল, তোর পাপা। এটা খুব কাজে লাগে। মুস্কান মৌসুম না সারাক্ষণ এইসব বই ফই সব পৃষ্ঠা পৃষ্ঠা খোঁচাখুচি থাকে, খাতার পৃষ্ঠা এরকম করে ঝাড় দিলে পরিষ্কার হয়ে যায়। আমি আবার ওইটা নিয়ে ওই যে তার দড়িটা খাটানো আছে ওখানটা এরকম আটকে দিই। আর ঝাড়া হয়নি তো পিছনে, ভালো করে ঝাড়, ভালো করে ঝাড়, সুন্দর করে।
ও ও আচ্ছা আচ্ছা। ও বাবা, দম লেগে যাচ্ছে।
হ্যাঁ নে, ওই রিমোটটা ফেলে দে, দে ভেঙে দে রিমোটটা।
ও তোলো তোলো, এটা তোলো,
নে ভালো করে ভালো করে ভালো করে ঝাড়।
অনেক ভালো করে হয়ে গেছে।
ওই যে ডিমটা তোমার হাতে। মুস্কানের বাবা বাজারে গিয়েছিল মানে মুদিখানার দোকানে, আর মুদিখানার দোকান থেকে এনেছে বাজার। আর মুস্কান
ওগুলো তুলে এনেছি পাবো, কারণ বাবার কষ্ট হবে, তাই তাই আমার কষ্ট হয়ে গেছে, আমার কষ্ট হয়ে গেছে।
বাবার কষ্ট হয় বলে সিঁড়ি থেকে নেমে বাজারটা এনে ও নিজের কষ্ট হয়ে গেছে। তাই মাথায় একটু জল দে রে, মাথায় জল দে। তো মুস্কানের বাবা মুদিখানার দোকান থেকে কী কী এনেছে ওগুলো দেখাচ্ছি এখানে। এখানে আলু, পেঁয়াজ, আদা, রসুন, এই যে হিং, হিংটা আমার সবসময় লাগে, নিরামিষ কোনো কিছু বানাতে, ঘুগনি টুগনি বানাতে গেলে হিং লাগে। এখানে আটা, ময়দা, মেরি বিস্কুট, সুজি, পাউরুটি, কালকে ঘুগনি বানাবো, পাউরুটির সঙ্গে খাবে, ডিম, পাউডার দুধ, হলুদ আর ম্যাগি। এখানে মুসুর ডাল, এখানে গোবিন্দভোগ চাল যেটা তুবা ভাত খায়, জিরে, চা পাতা, বাসন মাজার সাবান, আর এটা হচ্ছে সানলাইটের গুঁড়ো, আর এগুলো হচ্ছে বিস্কুট, মুস্কান মৌসুমের বিস্কুট। আমাদের মাসকাবারি কোনো বাজার করা হয় না, আমাদের যখন যেটা শেষ হয় সেই মতো আমরা বাজার করি, আমরা আনা হয়, মানে মাসকাবারি আনা হয় না, যেটা শেষ হয় সেটা আনে। তো আমরা এই বাজারঘাট করেছি। এবার মুস্কানের বাবা চলে এসেছে, তাড়াতাড়ি এবার ভাত বাড়বো, ভাতটা এবার খেয়ে নেবো। আজ রাতে ইচ্ছা হলো একটু টমেটো ভর্তা করবো, তো এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ধনে পাতা নিয়েছি, আর এখানে দুটো টমেটো, এটাকে মানে সিদ্ধ করে নিয়েছি, পুড়িয়ে নিয়েছি আর কি কড়াতে। আর এখানে দেবো একটুখানি তেল, বেশি তেল দেবো না।
তো এগুলো ছাড়িয়ে নিব। তো এখানে নিয়ে নিচ্ছি ভাত। তো মুস্কানের বাবার জন্য ভাত নিয়ে এসেছি। আর এখানে দেখুন ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে আর আলু দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি করেছিলাম, তো তরকারিটা এখানে দেবো। পাতলা করে ঝোল করলে তো খুব ভালো লাগে খেতে, তো আমি ভাবলাম তরকারিটা করি। আর সঙ্গে একটু টমেটো চাটনি। আমি জানি রাত্রে চাটনি খাওয়া ঠিক না, তবু আমি করলাম, ইচ্ছা হলো। তো মুস্কানের বাবাও বললো আমাকেও একটু দাও, তাই এই রেডি করলাম, এবার ডাকবো। তো আজকে রাত্রে ডিনারটা কেমন হলো আপনারা জানাবেন। আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো tata, good night, bye, see you.